রাত দশটায় অতিথিদের খাওয়া দাওয়ার পর্ব শেষ হলে আরফ স্টেজে উঠে উপস্থিত সবার উদ্দেশ্যে বলল,
আজ আমাদের বন্ধু তার ভালোবাসার মানুষের সাথে নতুন জীবন শুরু করতে যাচ্ছে। আজকের এই দিনটা আরও বেশি মনে রাখার জন্য আমরা আরেকটা সুসংবাদ আপনাদের দিতে যাচ্ছি। আর হবে একটা ছোট্ট অনুষ্ঠান।
সবাই আরফের দিকে আগ্রহী দৃষ্টিতে তাকিয়ে রইল। আরফের ইশারায় আহনাফ স্টেজে উঠে তার পাশে দাঁড়ালো আর তাহমিদ অরুণিকার হাত ধরে তাকে স্টেজে উঠালো। অরুণিকা ফিসফিসিয়ে তাহমিদকে বলল,
তাহমিদ, আজকে বিয়ে পড়িয়ে দেবে নাকি? আমি তো এখনও কোনো প্ল্যানই করিনি, এভাবে আমি বিয়ে করব না।
অরুণিকা মুখ ভার করে দাঁড়িয়ে রইল। তাহমিদ হাতের ইশারায় অরুণিকাকে চুপ করে থাকতে বলল। এবার আরাফ দুইটা রিং পকেট থেকে বের করে একটা আহনাফের হাতে দিল, আরেকটা অরুণিকার হাতে দিল। তারপর বলল,
আগামী মাসে মাউসিয়াতকে আনুষ্ঠানিকভাবে নিয়ে আসার পরে আমাদের অরু আর আহনাফের বিয়ের আয়োজন হবে। তবে আজই তাদের এঙ্গেজমেন্টটা রেখেছি। এটাই ছিল আজকে সারপ্রাইজ।
অরুণিকা আর আহনাফ মুখোমুখি দাঁড়ালো। অরুণিকা হাত এগিয়ে দিয়ে বিড়বিড় করে বলল,
আমি আমার বিয়ে নিয়ে কত প্ল্যান করেছিলাম, ভেবেছি আমার এঙ্গেজমেন্ট ঝর্ণার পাশে হবে, আর তোমরা ভূতের বাড়িতে আমার এঙ্গেজমেন্ট রেখেছো।
আহনাফ আর চোখে আরাফের দিকে তাকালো। আরাফ মুচকি হেসে তাড়াতাড়ি রিং পরিয়ে দেওয়ার জন্য ইশারা করলো। আহনাফ রিং পরিয়ে দেওয়ার পর অরুণিকা আহনাফের আঙুল ধরে বলল,
এক শর্তে আমি তোমাকে রিং পরাবো।
আহনাফ ভ্রু কুঁচকে বলল,
তোমার সব ব্যাপারে এত শর্ত কেন থাকে?
আরাফ দাঁতে দাঁত চেপে বলল,
অরু, সবাই তাকিয়ে আছে, তাড়াতাড়ি রিং পরিয়ে দাও।
অরুণিকা বলল,
আগে ওকে বলো আমার শর্ত মেনে নিতে।
আহনাফ দাঁত কিটমিরিয়ে বলল,
আচ্ছা, তোমার সব শর্ত পূরণ করব।
অরুণিকা হেসে বলল,
আমাকে বাইকে করে পুরো চট্টগ্রাম শহরে ঘুরতে হবে, আর আমি সেই দিন যা ইচ্ছে করব, তুমি আমাকে একটু বকা দিতে পারবে না। হুম।
আহনাফ মুখ বাঁকিয়ে বলল,
আচ্ছা ঠিক আছে, এটা কোনো শর্ত হলো? আমি এই সপ্তাহে তোমাকে নিয়ে ঘোরার প্ল্যান করব। এখন আল্লাহর ওয়াস্তে রিংটা পরিয়ে দাও।
অরুণিকা রিং পরাতে পরাতে বলল,
রিং পরার জন্য মরিয়া হয়ে যাচ্ছে।
আহনাফ চোখ ছোট ছোট করে অরুণিকার দিকে তাকিয়ে রইল। পরের দিন সকালে কলিং বেল বাজতেই উপমা এসে হাজির। দরজা খুলে দিল, দেখল বাড়ির দারোয়ান এসেছে। উপমা বলল,
রহিম, তুমি এত সকাল সকাল কিছু লাগবে?
আপামনি, কে একজন এসেছে, স্যারদের খুঁজছে, ছোট ম্যাডামকেও দেখতে চাচ্ছে।
কি নাম?
নাম বলল রহমতউল্লা।
আরে উনি, আমি তোমার স্যারকে ডাকছি, উনি অনুমতি দিলে ঢুকতে দিও।
উপমা তুর্যকে বলতেই তুর্য ইমনকে ডেকে ঘুম থেকে উঠালো। ইমন শার্টের বোতাম লাগাতে লাগাতে বেরিয়ে এলো, বলল,
আমি ওনার সাথে কথা বলছি, তুই বাকিদের আসতে বল।
এবার নিচে নেমে ইমন রহমতুল্লাহকে বাসায় আনলো আর সোফায় বসতে বলল। রহমতুল্লাহ বললেন,
বড় হয়ে আমাকে একেবারে ভুলে গেছো?
ইমন মুচকি হেসে বলল,
ভুলে যাইনি, আপনাকে তো ভুলে যাওয়া সম্ভব না, শুধু ব্যস্ততার চাপে সময় পাচ্ছি না।
চার বছর হয়ে গেছে বাংলাদেশে এসেছো। এখানে আসার পর কোনো যোগাযোগ রাখোনি, তোমাদের নম্বরও ছিল না, বাসার ঠিকানাও জানতাম না। তাই মাঝে মাঝে তোমাদের অফিসে চলে যেতাম, ওখানেও দেখা পাইনি। এরপর আরাফের চেম্বারে গিয়েছিলাম, ও ব্যস্ততা দেখিয়ে সরে গেল। তোমরা এভাবে মুখ ফিরিয়ে না নিলেও তো পারতে। আমি গরিব মানুষ বলে কি তোমাদের কাছে টাকা খুঁজতে আসতাম?
ইমন বলল,
এখন ঠিকানা কিভাবে পেয়েছেন?
তোমাদের উদ্বোধনী অনুষ্ঠানে গিয়েছিলাম, ওখানে গিয়ে জানতে পেরেছি তোমরা এই এলাকায় থাকো। তারপর সব বাড়ি ঘুরে টুইঙ্কেল হাউস দেখেই বুঝে ফেলেছি এটাই তোমাদের বাড়ি।
এদিকে বাকিরাও নিচে নামলো। তুর্য বলল,
তা আপনার কী অবস্থা?
রহমতুল্লাহ বললেন,
ভালোই আছি। তোমরা শুধু এই গরিবের কোনো খবরও নাও না।
তাহমিদ হেসে বলল,
আপনি আবার গরিব হলেন কখন? ভালোই তো আমাদের পড়াশোনার খরচ চালিয়েছেন। সামর্থ্য নেই, তবু মাস শেষে আমাদের অনেক টাকা পাঠিয়েছিলেন। আপনার ঋণ তো শোধ করা সম্ভব না।
রহমতুল্লাহ হালকা হাসলেন। আরাফ বলল,
তা আপনার কার কার সাথে উঠা বসা হয়?
রহমতুল্লাহ আরাফের প্রশ্নে চমকে উঠলেন। তখনই সিঁড়ি পেয়ে তরতর করে নেমে পড়ল অরুণিকা। অরুণিকার শব্দ পেয়ে রহমতুল্লাহ বললেন,
আমাদের ছোট্ট সোনামণি।
অরুণিকা বসার ঘরের দিকে তাকিয়ে রহমতুল্লাহকে দেখে দাঁড়িয়ে গেল। তিনি হাতের ইশারায় অরুণিকাকে ডাকলেন। অরুণিকা তার সামনে এসে দাঁড়ালো। রহমতুল্লাহ মুগ্ধ হয়ে অরুণিকাকে দেখে বললেন,
মাশাআল্লাহ, অনেক বড় হয়ে গেছো। তোমাকে যখন দেখেছিলাম চার বছরের ছিলে।
অরুণিকা ভ্রুকুচকে বলল,
তাহলে আমাকে কিভাবে চিনলে? হুম হুম।
অরুণিকার প্রশ্নে ছজনও জিজ্ঞাসু দৃষ্টিতে রহমতুল্লাহর দিকে তাকালো। রহমতুল্লাহ জোরপূর্বক হেসে বললেন,
আরে আন্দাজ করেছি।
বাসায় তো ভাবিও আছে, ভাবিকে দেখে আন্দাজ করনি?
তোমার চেহারা তো তোমার বাবার মতো হয়েছে, তাই চিনতে পেরেছি।
আপনি আমার বাবাকেও চিনেন?
হ্যাঁ চিনতাম তো, তুমি তো তোমার বাবার রাজকন্যা ছিলে।
আরাফ অরুণিকার দিকে স্থির দৃষ্টিতে তাকিয়ে রইল। অরুণিকা চোখাচোখি হতেই সেই ইশারায় অরুণিকাকে ভেতরে যেতে বলল। অরুণিকার কিছু না বলে ভেতরে চলে গেল। রহমতুল্লাহ টুকটাক অনেক কথা বলে বাসা থেকে বেরিয়ে গেলেন। এদিকে অরুণিকা সেই মুহূর্তে কলেজের জন্য বের হলো। রহমতুল্লাহকে দেখে সে বলল,
আল্লাহ হাফেজ আঙ্কেল।
কোথায় যাচ্ছ মা?
কলেজে যাচ্ছি।
ও আচ্ছা,
রহমতুল্লাহ এদিক ওদিক তাকিয়ে বললেন,
একা যাচ্ছ?
না, আহনাফ নিয়ে যাবে।
আহনাফ কোথায়? দেখছি না যে।
আসছে।
রহমতুল্লাহ কিছু একটা ভেবে বাঁকা হেসে বললেন।
শুনলাম তোমার সাথে আহনাফের বিয়ে ঠিক হয়েছে,
অরুণিকা মুচকি হেসে বলল।
হ্যাঁ।
তুমি রাজি হয়ে গেছো?
অরুণিকা মাথা নেড়ে বলল।
হ্যাঁ।
এটা কেমন কথা মা, তুমি আহনাফকেই বিয়ে করার জন্য রাজি হয়েছো? আহনাফ তোমার চেয়ে এগারো বারো বছরের বড়। আজকাল কি এত বয়সের ব্যবধানে বিয়ে হয়?
অরুণিকা রহমতুল্লাহর কথায় ভাবনায় পড়ে গেল। হ্যাঁ, সে তো এটা আগে ভেবে দেখেনি। রহমতুল্লাহ অরুণিকাকে ভাবতে দেখে বললেন।
কিছু মনে করো না মা, একটা কথা জিজ্ঞেস করি।
হুম, করুন।
তোমার কি আহনাফকে পছন্দ? মানে তুমি কি ওকে ভালোবাসো?
না তো।
তাহলে বিয়েতে কেন রাজি হয়েছো?
আরাফ সিদ্ধান্ত নিয়েছে, ও চায় আমার আর আহনাফের বিয়ে হোক।
ব্যাস, এতেই রাজি হয়ে গেছো?
হ্যাঁ।
রহমতুল্লাহ এবার দীর্ঘশ্বাস ফেলে বললেন।
সম্পত্তির লোভ মানুষকে কি থেকে কি বানিয়ে দেয়। একটা বাচ্চা মেয়ের সাথে এত বড় ছেলের বিয়ে দেওয়ার সিদ্ধান্ত নিয়ে ফেলেছ? কিছু মনে করো না, তোমার তো মাত্র আঠারো হয়েছে, এত তাড়াতাড়ি কেউ বিয়ের সিদ্ধান্ত নেয় না। তোমার কি পড়াশোনা করার ইচ্ছে নেই? ক্লাসে সবাই তোমাকে বিবাহিত মনে করবে, তোমার স্বপ্নগুলো কখনো পূরণ হবে না। বিয়ে তো একটা দায়িত্ব, কিন্তু তোমাকে দেখে মনে হচ্ছে বিয়েও এক প্রকার ব্যবসা হয়ে গেছে। আজকাল টাকার জন্য মানুষ সব করতে পারে।
অরুণিকা ভ্রু কুঁচকে বলল।
আমি আপনার কথা বুঝতে পারলাম না, ব্যবসা মানে?
আরে তোমার বাবাদের ব্যবসায়িক গ্রুপটা আবার চালু হয়েছে, শোনোনি?
হ্যাঁ শুনেছি। তার সাথে আমার বিয়ের কি সম্পর্ক?
শোনো, মৈত্রী গ্রুপের দুইটা ইউনিট, বি ইউনিটের পঞ্চাশ ভাগ অংশ ইমনের নামে, আর বাকিগুলো তুর্য আর ইভানের। আর এ ইউনিটের পঞ্চাশ ভাগ অংশ তোমার নামে, বাকিগুলো আরাব, আহনাফ আর তাহমিদের। এই পঞ্চাশ ভাগ নিজেদের কাছে রাখার জন্য আহনাফ তোমাকে বিয়ে করেছে। তুমি অন্য কাউকে বিয়ে করলে সেই পঞ্চাশ ভাগ অন্য কারো হয়ে যাবে। এখনো বুঝোনি?
অরুণিকা চুপ হয়ে গেল। সে চিন্তিত কণ্ঠে বলল।
আহনাফ আমাকে সম্পত্তির ভাগ পাওয়ার জন্য বিয়ে করছে?
হ্যাঁ, আর নয়তো কেন বিয়ে করবে?
আরাফ এসব জানে?
হ্যাঁ, অবশ্যই জানবে।
তাহলে আহনাফই কেন বিয়ে করছে?
আরে ইমন আর তুর্য তো বিয়ে করে ফেলেছে, আর তাহমিদ তো অন্য কাউকে ভালোবাসত। আরাফ এমনিতেই ব্যবসা করতে ইচ্ছুক নয়, ও তো ডাক্তার মানুষ, ও ব্যবসা কেন করতে যাবে? ও শুধু ব্যবসার লাভের অংশটাই পাবে। আর আহনাফ তো চমৎকার ব্যবসায়ী। এটা গ্রুপের এত উন্নতি তো আহনাফ আর ইমনের সূক্ষ্ম চিন্তাভাবনার কারণে হয়েছে। এদের মস্তিষ্ক খুবই তীক্ষ্ণ, কখন কি সিদ্ধান্ত নিতে হয় এরা ভালো করেই জানে।
কথাটা বলেই রহমতুল্লাহ চলে গেলেন। অরুণিকা আবারও ঘরে ঢুকে গেল। আহনাফ সিঁড়ি বেয়ে নেমে অরুণিকার সামনে এসে দাঁড়ালো আর বলল।
আমার বাইকের চাবিটা কোথাও পাচ্ছি না।
অরুণিকা শীতল কণ্ঠে বলল।
আলমারির ভিতরে
ওখানে কি রেখেছে?
আমি লুকিয়ে রেখেছিলাম।
আহনাফ ভ্রু কুঁচকে বলল।
আমাকে বিরক্ত করার প্ল্যান ছিল, তাই না?
অরুণিকা কিছু না বলে অন্যদিকে মুখ ঘুরিয়ে নিল। আহনাফ চাবি এনে অরুণিকাকে বাইকে উঠালো। অরুণিকা চুপ করে আছে দেখে আহনাফ বলল,
আজকে মিস ওর ইঞ্জিন বন্ধ কেন? তেল শেষ হয়ে গেছে নাকি?
অরুণিকা আহনাফের কাঁধে হাত রেখে বলল,
আমার কথা বলতে ইচ্ছে করছে না, আমাকে কলেজে দিয়ে আসো।
আহনাফ লুকিং গ্লাসে অরুণিকাকে এক নজর দেখে বাইক চালাতে লাগলো। কলেজের সামনে নেমে অরুণিকা ভেতরে চলে গেল। একবারও আহনাফের দিকে তাকালো না। আহনাফ অরুণিকার ব্যবহারে অবাক হলো। অন্যদিন সে পুরো রাস্তা বকবক করে আসে আর বাইক থেকে নামার পর আহনাফকে চিমটি দিয়ে আসে বা কখনো মানিব্যাগ থেকে জোর করে টাকা নিয়ে ফেলে। আর আজ এসব তো করলোই না, উল্টো ফিরেও তাকালো না। আহনাফ কিছুক্ষণ অরুণিকা যাওয়ার দিকে তাকিয়ে বাইক নিয়ে সোজা অফিসে চলে গেল। একটি রেস্টুরেন্টে তাহমিদের মুখোমুখি বসে আছে মুর্শিদ জুবায়ের। তাহমিদের দৃষ্টি এই দিক ওদিক ছুটছে। সে একবারও মুর্শিদ জুবায়ের চোখাচোখি হয়নি। সে টেবিলের ওপর একটা হাত উঠিয়ে রেখেছে। এখন তার দৃষ্টি ঘড়ির দিকে। মুর্শিদ জুবায়েরের ঝুঁকে তাহমিদের হাতের উপর হাত রেখে বললেন,
একবারও আমার দিকে তাকাওনি তাহমিদ, আমি তোমার মামা।
তাহমিদ হাত সরিয়ে নিয়ে বলল,
কেন রেখেছেন?
হুম, শুনলাম এবং দেখলাম তোমরা আবার মৈত্রী গ্রুপ চালু করেছো।
হ্যাঁ করেছি তো।
তো এটা তোমরা ভালো করনি।
তাহমিদ তাচ্ছিল্যের সুরে বলল,
শত্রুর ভয়ে লুকিয়ে থাকার মতো মন মানসিকতা আমাদের নেই। আমাদের বাবারাও তেমন ছিলেন না, কিন্তু আমাদের শত্রুরা তো কাপুরুষ, তাই পেছন থেকেই আঘাত করেছে। এমনিতেই কাপুরুষদের সামনাসামনি এসে দাঁড়ানোর মতো সাহস নেই।
দেখো, তুমি আমার মরিয়মের শেষ চিহ্ন, আমি তোমাকে হারাতে চাই না। তাহমিদ, এসব ছেড়ে দাও। আমি তোমাকে বাইরের দেশে পাঠিয়ে দেব, ওখানে গিয়ে বিয়ে করো, সংসার করো, একটা ভালো চাকরি করো, কিন্তু বাংলাদেশের টপ বিজনেস গ্রুপগুলোকে চ্যালেঞ্জ করতে যেও না। এরা মানুষ না, ক্ষমতার জন্য এরা মানুষ খুন করে ফেলে।
আপনি এই কথা বলছেন? আপনার হঠাৎ আমার প্রতি এত মায়া কেন জেগে উঠেছে?
আমি তোমার মামা, আমার তোমার প্রতি মায়া থাকবে না? কি বলছো এসব তাহমিদ?
আমাদের শত্রুদের সাথে তো আপনার ভালোই আতাত আছে।
মুর্শিদ জুবায়ের কিছুক্ষণ চুপ করে থেকে বললেন,
কি বলতে চাইছো তুমি?
মির্জা গ্রুপ আর ভাস্কর গ্রুপের একটা প্রজেক্টের ভালোই ইনভেস্ট করেছিলেন।
মুর্শিদ জুবায়ের হেসে বললেন,
আমার সম্পর্কে সব তথ্য নিয়ে ফেলেছো দেখছি। জেনে যেহেতু গেছো, তাহলে শুরু থেকেই সবটা বলছি। আমার মায়ের সাথে আমার মনোমালিন্য হওয়ার কারণ তোমাদের অরূপা ফুফি। অরূপা সেই ছেলেকে ভালোবাসতো যে নিম্ন মধ্যবিত্ত পরিবারের ছিল, আর অরূপাকে ভালোবাসতো রিয়াজ।
রিয়াজকে তো চেনোই, বাস্কার গ্রুপের এমডি রিয়াজুর রহমান। চৌধুরীদের সাথে তার খুব ভালো সম্পর্ক ছিল। সে কলেজ জীবনে আমার ভালো বন্ধুও ছিল। অরূপা আত্মহত্যা করার আগে আমি তোমার বাবাকে বলেছিলাম রিয়াজের সাথে বিয়ে না দিয়ে যাতে ওই ছেলেকেই মেনে নেয়। অরূপার সাথে আমার অনেকবার দেখা হয়েছিল, ও আমাকে সেই ছেলের কথা বলেছিল। আমিই ওকে বলেছি একটু ধৈর্য ধরলে সব ঠিক হয়ে যাবে, কিন্তু ও আত্মহত্যার পথ বেছে নেয়। আর সবাই মনে করতো আমি ওকে ইনফ্লুয়েন্স করেছি। আমার খুব রাগ হয়েছিল তখন, আমি আর কারো সাথে যোগাযোগ করিনি। পরে অবশ্য তোমার বাবা আর চৌধুরীদের সাথে আমার দেখা হয়েছিল, কোথাও হয়েছিল। আর অরূপাকে হারানোর পর রিয়াজ এখনো বিয়ে করেনি। আমি ওকে ভালো জানি, তাই ওর গ্রুপে ইনভেস্ট করা আমার অসুবিধের মনে হয়নি। আর মির্জা গ্রুপে ইনভেস্ট করেছি রিয়াজের কোথায়, কারণ ও চেয়েছিল মির্জাদের পিছনে ফেলার জন্য ওদের একটা প্রজেক্ট হাতে নেওয়া উচিত। সেই সূত্রেই এই ইনভেস্টমেন্ট। এগুলো বিজনেস পলিসি। তুমি এসব দেখে নিজের মামাকে সন্দেহ করছো?
তাহলে কেন বারবার আমাদের সরে যেতে বলছেন? আপনার বিজনেস পলিসি ঠিক রাখার জন্য?
না তো অমিত, আমি জানি না সেদিন মৈত্রী ম্যানশনে হত্যাকাণ্ড কে চালিয়েছিল, কিন্তু এতটুকু জানি যেই করেছে সে এখন বিজনেসের টপ পজিশনে আছে, আর তারা তোমাদের হাঁটিয়ে আবার খুন করবে। তাই আমি চাইনি তোমরা কলকাতা থেকে আসো।
মুর্শিদ জুবায়ের এবার কলকাতায় তাদের পাঠানো ব্যবস্থা করা, তাদের পড়াশোনার খরচ দেওয়া, তাদের সাথে ঘটা প্রত্যেকটি ঘটনার প্রত্যক্ষদর্শী হিসেবে তাদের লোক রাখা এবং বিক্রমকে বলে তাদের সাহায্য করার সব ঘটনা খুলে ফেললেন। তাহমিদ সব শুনে বলল,
আমার তো রহমতুল্লাহকে সন্দেহ হচ্ছে, কিন্তু আপনি বললেন রহমত চাচা আপনার কথাই আমাদের সাহায্য করেছেন।
রহমতকে তো আমারও সন্দেহ হচ্ছে, ও আজকাল অনেক রহস্যময় কথাবার্তা বলছে, কিন্তু সেদিন রহমতই আমাকে সাহায্য করেছিল।
এবার মুর্শিদ জুবায়েরের অতীতে সেই দিনটিতে ফিরে গেলেন। জুবায়ের করিম ফোন করে সেদিন রাতে তাকে বলেছিলেন।
হ্যালো মুর্শিদ, আমরা শেষ হয়ে গেছি। তুমি এক্ষুনি আমবাগান যাও। আরাফরা স্কুলের পিকনিকে গিয়েছে, তাহমিদও আছে তাদের সাথে। ওরা বাসায় ফেরার আগেই তুমি ওদের আটকাতে পারলে বেশি ভালো হবে, নয়তো আমি ওদের আমবাগান পাঠানোর ব্যবস্থা করছি।
মুর্শিদ জুবায়েরের ব্যস্ত কণ্ঠে বললেন।
কি হয়েছে জুবায়ের সাহেব?
জুবায়ের করিম চৌধুরী কাঁপা কণ্ঠে বলে উঠলেন,
বাসায় খুন হয়েছে। জিহানের মাকে নিয়ে বের হতে চেয়েছিলাম, কিন্তু ও হয়তো আর বেঁচে নেই। বাকিরা কোথায় আছে জানি না। ঘরে সবার লাশ পড়ে আছে। এখন হাকিমের ঘরে ঢুকেছে। ওরা ইমতিয়াজের বাড়িতে আগুন লাগিয়ে দিয়েছে। একটু পর হয়তো এই বাড়িতেও লাগিয়ে দেবে। আমি এখান থেকে বের হতে পারবো কিনা জানি না। বের হতে পারলে আমার সবচেয়ে বড় সম্পদ আমার অরুকে নিয়েই বের হব, আর তার দায়িত্ব আরাফ আর আহনাফের উপর ছেড়ে যাব।
মুর্শিদ জুবাইরের কপালে ঘাম জমেছে। তিনি কাতর কণ্ঠে বললেন,
ভাই সাহেব, খুব ভয় লাগছে, কি বলছেন আপনি?
আমাদের কেউ একজন খুন করতে এসেছিল। আমি তাকে চিনি, কিন্তু বুঝতে পারছি না সে কে। মুর্শিদ এখন বাসায় আর কেউ বেঁচে নেই হয়তো, কিন্তু আনিস মুখোশধারী লোকটার চেহারা দেখেছিল। ও কথা বলতে পারছিল না। ইশারায় একটা কোড নম্বর দিয়েছে। আমি একটা কাগজের সাথে সেই নম্বরটি পাঠিয়ে দেব। কাগজের লেখা নামগুলোর মধ্যেই খুনির পরিচয় থাকবে।
মুর্শিদ জুবাইর এবার বাস্তবে ফিরে এলেন আর তাহমিদকে উদ্দেশ্য করে বললেন,
জুবাইর সাহেব ঘরে আগুন লাগার সাথে সাথেই ফোন কেটে দেন। এরপর আমি তড়িঘড়ি করে তোমাদের স্কুলে চলে যাই আর রহমতুল্লাহকে আমবাগানে পাঠিয়ে দিই। তোমাদের সাথে অরুণিকা থাকবে এটা আমি জানতাম, কিন্তু রহমতুল্লাহকে বলিনি। এরপর তোমাদের সিলেট নিয়ে যাওয়ার ব্যবস্থা কর রহমতুল্লাহ আমাকে আশ্বস্ত করেন বাকি সব কিছু সামলে নেবেন। উনি যা বলেছিলেন তাই করেছেন। কিন্তু ইদানিং আমার মনে হচ্ছে এসবের পিছনে ওনার কোনো স্বার্থ ছিল। আমি চাইনি তোমরা দেশে ফিরো, কিন্তু উনি চাইতেন তোমরা বাংলাদেশে আসো। কেন চান এটাই আমি বুঝতে পারছি না।
তাহমিদ স্থির হয়ে বসে রইল। মুর্শিদ জুবাইর হঠাৎ জরুরি কাজে ফোন আসায় উনি চলে গেলেন। যাওয়ার আগে তাহমিদকে জড়িয়ে ধরে কেঁদে দিলেন। তাহমিদ অনেক কষ্টে নিজেকে স্বাভাবিক রেখেছে। মামার শরীর থেকে সে মায়ের ঘ্রাণটাও পাচ্ছিল, তাই হয়তো এত খারাপ লাগছে। বাসায় এসে সে বাকিদের পুরো ঘটনা জানানোর পর ইভান বলল,
তাহলে সেদিন আমবাগানে মুর্শিদ মামার যাওয়ার কথা ছিল।
ইমন কিছুক্ষণ চুপ করে থেকে বলল,
ওয়েট, একটা জিনিস খেয়াল করেছিস? আনিস আঙ্কেল খুনিকে চেনার জন্য কোড দিয়েছেন, কিন্তু জুবাইয়ের আঙ্কেল খুনিকে চেনেন না, অথচ জানেন এটা আমাদের পরিচিত কেউ। তার মানে
তার মানে?
কোটযুক্ত সেই ব্ল্যাক কোট যেটা মৈত্রী গ্রুপের একটা অনুষ্ঠানে সবাইকে দেওয়া হয়েছিল, আমাদের জন্য তো ছোটো সাইজ বানানো হয়েছিল, ওখানে নম্বরও ছিল, আমাদের জন্মসাল।
আনাফ বলল,
হ্যাঁ, জন্মসাল দিয়েই তো কোটটা তৈরি করা হয়েছিল। আর সেদিন ঝোপের আড়াল থেকে আমরা সবাইকে কোট পরায় দেখেছি।
তাহলে কে খুনি?
শাহেদ মির্জাও সেই অনুষ্ঠানে ছিল, রিয়াজুর রহমান, শাহবাজ খান এরাও ছিল। আর সেই রাহেলার সিমটাও কিন্তু শাহবাজ খানের নামে।
তাহমিদ বলল,
শাহবাজ খানই এই কাজ করেছে, আর রহমতুল্লাহ তাকে সাহায্য করছে। মির্জা গ্রুপও তাকে সাহায্য করেছে।
রুমের বাইরে থেকে অরুণিকার ফুপিয়ে কান্না করার শব্দ পেয়ে দরজায় টোকা দিলেন আরবান তালুকদার। অরুণিকা কড়া নাড়ার শব্দ শুনে চোখ মুছে দরজা খুলে একপাশে সরে দাঁড়ালো। আরবান তালুকদার ভেতরে এসে অরুণিকার মাথায় হাত রেখে বললেন,
কেউ কিছু বলেছে তোমাকে?
অরুণিকা মাথা নেড়ে না বলতেই তার চোখ বেয়ে টপটপ করে অশ্রু গড়িয়ে পড়ল। আরবান তালুকদার ব্যস্ত কণ্ঠে বললেন,
কি হয়েছে আমাকে বলো। অরুণিকা, আমি তো তোমার বাবার মতোই, আমাকে বলো মা, কি হয়েছে?
অরুণিকা তার টেবিলে রাখা ছবির ফ্রেমটি হাতে নিল। তিনি ফ্রেমের ছবিযুক্ত ফ্রেমটির এক পাশের ছবিটি ছোটবেলায় তার বাবা মার সাথে তোলা, অন্য পাশেরটি তার জন্মদিনের দিন পুরো পরিবারের সাথে তোলা হয়েছিল, আর মাঝখানের ছবিটি তার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ সেই ছয় পুরুষের ছবি। অরুণিকা মাঝখানের ছবিটির দিকে তাকিয়ে বলল,
আমি তো বাবাকে দেখিনি, কিন্তু বাবার পরিবর্তে আমি আরাফকে পেয়েছি, যাকে আমি চোখ বন্ধ করে বিশ্বাস করি। আমি মাকে দেখিনি, কিন্তু মায়ের পরিবর্তে তাহমিদকে পেয়েছি। সে সব সময় আমার খাওয়া পড়ার খেয়াল রাখে। আমি দাদা দাদিকে কাছে পাইনি, কিন্তু তাদের পরিবর্তে ইমনকে পেয়েছি। সে সব সময় আমাকে আরাফ আর ইভানের বকুনি খাওয়ার থেকে বাঁচায়। আমি বড় ভাইয়াদের দেখিনি, কিন্তু ইভানকে পেয়েছি, যে আমাকে ভাইয়ের মতো আগলে রেখেছে আর দরকার হলে শাসনও করেছে, যাকে আমি খুব ভয় পাই, কিন্তু তবুও অনেক বিশ্বাস করি। আমি মনে সব কথা ভাগ করার জন্য রকস্টারের মতো বন্ধু পেয়েছি, যে আমাকে কখনো কাঁদায়নি। আমি পাশে থাকার মতো একজন বিশ্বস্ত কাজিন হিসেবে আহনাফকে পেয়েছি, যে আমাকে হাসায়, আমার সাথে ঝগড়া করে, আবার সব ঠিক করে নেয়। ও আমাকে বুঝতে পারে। কিন্তু এতগুলো মানুষ যদি হঠাৎ নিজের কাছে মিথ্যে হয়ে যায়, তখন কি করা উচিত? যাদের আমি এত বিশ্বাস করি, যারা না থাকলে আমার কোনো অস্তিত্বই থাকতো না, তারা যদি আমার কাছে বেইমান হয়ে যায়, তখন আমি কোথায় আশ্রয় নেব? কাকে বিশ্বাস করব? কার ভরসায় বেঁচে থাকবো?
অরুণিকা কাঁদতে কাঁদতে বিছানায় বসে পড়ল। আরবান তালুকদার অরুণিকার মাথায় হাত রেখে বললেন,
তুমি হঠাৎ এমন কথা কেন বলছো? কে তোমার সাথে বেইমানি করেছে?
সবাই, ওরা আমাকে একদমই ভালোবাসে না। সম্পত্তির ভাগ নেওয়ার জন্য আমার যত্ন নিয়েছিল, আর ওরা আহনাফের সাথে এই জন্যই আমাকে বিয়ে দিচ্ছে।
তোমাকে কে বলেছে এসব?
কাল একটা আঙ্কেল এসেছে, উনিই বলল।
আরবান তালুকদার চুপ করে থেকে বললেন,
তুমি নিজেকে প্রশ্ন করো, যারা তোমাকে এত বছর ধরে বাবা মার অভাব অনুভব করতে দেয়নি, তারা কি তোমার সাথে বেইমানি করবে?
আমি তো চাই এসব সত্য না হোক। তাহলে আঙ্কেলটা কি মিথ্যে বলেছে?
দেখো রনিকা, ব্যাপারটা পজিটিভ বা নেগেটিভ দুইভাবেই নেওয়া যায়। তোমার নামে পঞ্চাশ ভাগ অংশ লিখিত আছে, এটা সত্য, কিন্তু এর মানে এই না যে আহনাফ সেই ভাগ পাওয়ার জন্যই তোমাকে বিয়ে করেছে। হয়তো আরাব তোমাকে অন্য কোথাও বিয়ে দিয়ে চোখের আড়াল করতে চায় না।
আর শুনেছি তোমাকে কলকাতায় অ্যাডপশনের জন্য একটা এনজিওর পক্ষ থেকে নিয়ে যাওয়া হয়েছিল। সেখান থেকে তোমাকে ফেরত পাওয়ার জন্য আহনাফ বিয়ের জন্য চুক্তিবদ্ধ হয়েছিল, কারণ ছয়জন যুবক বয়সী ছেলে তোমার মতো উঠতি বয়সী মেয়েকে বড় করার দায়িত্ব নিয়েছে। এটা আসলেই অনেক জটিল কেস ছিল, তাই তোমার নিরাপত্তার জন্য সেই এনজিও থেকে অনেক কাঠখড় পোড়ানো হয়েছিল। কিন্তু অবশেষে ছয়জনই তোমাকে পেয়েছে। কারণ কি জানো?
অরুণিকা মাথা নেড়ে বলল,
না, কারণ কি?
কারণ হচ্ছে ওদের মনোবল, ওদের প্রতি ওদের ভালোবাসা।
ওটা তো সম্পত্তির প্রতি ভালোবাসাও হতে পারে।
হতেও পারে, অসম্ভব কিছু না। কিন্তু একটা কথা বললাম না, একটা জিনিসের দুইটা দিক আছে, পজিটিভ আর নেগেটিভ। তুমি নেগেটিভ ভাবলে তোমার সাথে খারাপটাই হবে, আর পজিটিভ ভাবলে ভালো কিছুই হবে।
আমি এখন কি করব?
নিজেকে কিছুদিন সময় দাও। এখন যেহেতু তোমার মাথায় একটা প্রশ্ন চলে এসেছে, তাহলে তাদের নিয়ে ঘাটাঘাটি করো। হয়তো তাদের ভালো কিছু তোমার চোখে পড়বে, যা তোমার মনের সন্দেহ দূর করে দেবে। আবার হয়তো খারাপ কিছু নজরে আসবে, যেটা তোমাকে সত্যের কাছে নিয়ে যাবে।
বিকেলে আহনাফ অরুণিকার ঘরে এলো। অরুণিকা আহনাফকে দেখে বলল,
তুমি
আহনাফ অরুণিকার কাছে এসে বলল,
কি হয়েছে অরু? গতকাল থেকে মুখ ভার করে বসে আছো?
তুমি যাও, আমি একা থাকবো।
আহনাফ অরুণিকার হাত দুটি নিজের হাতে আবদ্ধ করে নিল আর অরুণিকার দিকে ঝুঁকে বলল,
তোমার চুপ হয়ে থাকাটা পুরো ঘরটাকে মৃত বানিয়ে দিয়েছে। তুমি কেন বোঝো না তোমার মন খারাপ হলে সবাই কত কষ্ট পায়?
অরুণিকা আহনাফের চোখের দিকে তাকিয়ে বলল,
তুমিও পাও।
আহনাফ শান্ত চোখে তাকিয়ে ঠোঁটে হালকা হাসি টেনে বলল,
আমার সব হাসি কান্না তোমার মধ্যে সীমাবদ্ধ। তোমার কাছে আমার সবকিছু সমাপ্তি। তুমি ছাড়া কি আছে আমাদের? কে বা আছে আমার?
বাকিরা নেই?
ভাই আর বন্ধু আছে। তুমি তো ভাই না, বন্ধুও না। তুমি আমাদের সাহস, প্রেরণা, শক্তি আর আমার
আহনাফ ধীর কণ্ঠে শ্বাস ছেড়ে দিয়ে বলল,
ভালোবাসা।
এক অদ্ভুত মায়া ছিল এই শব্দে। এই শব্দটি শুনেই অরুণিকার চোখ ছলছল করে উঠল। সে হুট করে আহনাফকে জড়িয়ে ধরল। অরুণিকা আচমকা জড়িয়ে ধরা থেকে আহনাফ চমকে উঠল। অরুণিকা যেদিন থেকে সব কিছু বুঝতে শিখেছিল, উপমার মাধ্যমেই তাকে বুঝিয়ে দেওয়া হয়েছিল আরাফ আর আহনাফদের কাছ থেকে ঠিক কতটা দূরত্ব রাখলে তাদের সম্পর্কটা মানানসই হবে। অরুণিকা যেহেতু ছজনের কোলেই বড় হয়েছে, তাই তাকে এটা শিখিয়ে দেওয়া হয়েছিল তার কোল ছাড়ার বয়স হয়েছে। এরপর একদিন অরুণিকাও সব বুঝতে শুরু করে, যখন আরাফ আর তুর্য তার পাশ ঘেঁষে বসা বন্ধ করে দেয়। এখন খুব প্রয়োজন ছাড়া কেউই অরুণিকার হাত ধরে না, তবে আহনাফ খুব অধিকার নিয়ে সেই হাতটি ধরে রাখে। আহনাফের সাথে এই দূরত্বটা তার কখনোই ছিল না, কিন্তু এত কাছ থেকে জড়িয়ে ধরাটা আজ প্রথম অনুভব করছে আহনাফ। তার এই মুহূর্তে খুব শান্তি লাগছে। তার বুকটা এক মিষ্টি প্রশান্তিতে ভরে গেছে।
অরুণিকা সেই বুকে শান্তি খুঁজে পেয়েছে। সে ফুপিয়ে কাঁদছে, কিন্তু আহনাফ তাকে আঁকড়ে ধরার সাহস পাচ্ছে না। কোনো অজানা কারণেই তার হাত কাঁপছে। আলগা করে সে এক হাত উঠিয়ে অরুণিকার চুলে হাত বুলিয়ে দিতে লাগলো। অরুণিকা তখন বলে উঠল,
আমি তোমাদের অনেক ভালোবাসি। আমার কাছে তোমাদের চেয়ে কেউ গুরুত্বপূর্ণ না। আমি তোমাদের অনেক বিশ্বাস করি। আমি জানি তোমরা আমার সাথে কখনো প্রতারণা করবে না।
আহনাফ অরুণিকার চুল থেকে হাত সরিয়ে দিল। হঠাৎ তার মনে পড়ে গেল সে অরুণিকাকে ইমানের ব্যাপারে মিথ্যা কথা বলেছে। সে ইমানকে সেদিন অরুণিকার কথা বলেনি, ইমানও বিয়ের কথা বলেনি, সব আহনাফের বানানো ছিল। কিন্তু এই সত্যিটা অরুণিকা জানলে কি হবে তাদের সম্পর্কে? আহনাফ অরুণিকাকে সরিয়ে দিল। অরুণিকা ইতস্তত ভাব নিয়ে সরে দাঁড়িয়ে বলল,
সরি, ইমোশনাল হয়ে পড়েছিলাম।
কথাটি বলেই অরুণিকা রুম থেকে বেরিয়ে গেল। আর আহনাফ মনে মনে ভাবল,
ওরও সব জানার আগে আমি ওকে নিজের করে নেব। একবার বিয়ে হয়ে গেলে ও আমাকে ছেড়ে কোথাও যেতে পারবে না। ও আমার ভালোবাসা, আমার দশ বছর অপেক্ষা, আমার প্রাপ্তি, আমার স্বপ্ন, আমি সব কিছুর সমাপ্তি। আমি এত উদার নই যে ভালোবাসা মানুষকে অন্য কারো হাতে তুলে দেব। ওকে আমি নিজের মতো করে ভালোবাসবো। ও আমাকে বিনিময়ে ভালোবাসুক বা না বাসুক, তাতে আমার কিচ্ছু যায় আসে না।
অফিস রুমে শান্ত হয়ে বসে আছে ইভান। তার হাতে শাহিদ মির্জার ছবি। খুব সূক্ষ্মভাবে সে ছবিটির দিকে তাকিয়ে আছে। পুঙ্খানুপুঙ্খভাবে সে শাহিদ মির্জার সব তথ্য কয়েকবার করে পড়েছে। হঠাৎ তার ঠোঁটের কোণে হাসির রেখা ফুটে উঠল। সে চেয়ারে আয়েশ করে বসে বলল,
মিস্টার শাহেদ মির্জা, তোমার দুর্বলতা আমি ধরে ফেলেছি। এখন তোমাকে সেই দুর্বল দিক দিয়েই আমি আঘাত করব। খেলা শুরু হয়ে গেছে। আমি আমার এক চাল দিয়ে দিয়েছি, এখন অপর পাশ থেকে তোমার চাল দেখার অপেক্ষা আছি মিস্টার শাহেদ মির্জা।
এদিকে সাহিল তার অফিস রুমে রাহিকে বসিয়ে রেখেছে। রাহি বিরক্ত হয়ে বলল,
সাহেল, কি করছো তুমি? আমাকে এই বাথরুমটা আটকে রেখে একটার পর একটা সিগারেট খেয়ে যাচ্ছ তো খেয়ে যাচ্ছ, আমার দম বন্ধ হয়ে যাচ্ছে।
সাহিল চেয়ার ছেড়ে উঠে রাহিকে কাছে টেনে এনে বলল,
তাহলে তুমি কেন বুঝতে পারছো না তোমাকে ছাড়া আমার দম বন্ধ হয়ে আসে?
রাহি মুখ ফিরিয়ে নিয়ে বলল,
আগে এই কাজটা ছাড়ো, তারপর আমার পাওয়ার স্বপ্ন দেখো।
এটা আমার ব্যবসা, এটা আমার স্বপ্ন, আর তুমি আমার ভালোবাসা, আমার দ্বিতীয় স্বপ্ন। আমি একটা ছেড়ে অন্যটা ধরতে পারবো না, আমার দুটোই প্রয়োজন।
সারাদিন কেউ না কেউ তোমাকে হুমকি ধামকি দিবে। সাহেল, তোমার জন্য আমাদের সন্তানের এমন পরিবেশে বড় হবে সেখানে কোনো নিরাপত্তা নেই।
সাহিল রাহির হাত দুটি তার দুই চোখে ঠেকিয়ে বলল,
বিশ্বাস করো, আমি তোমাদের কোনো ক্ষতি হতে দিব না। আমি তোমাকে ভালোবাসি রাহি, বিয়ে করব তোমাকে। প্লিজ রাজি হয়ে যাও। তুমি কি আমাকে ভালোবাসো না?
রাহি সাহিলের হাত শক্ত করে ধরে বলল,
ভালোবাসি সাহেল, ভালোবাসি, তাই তোমাকে এই পথ থেকে সরে আসতে বলছি। আমরা চাইলে স্বাভাবিকভাবেই বাঁচতে পারবো।
এই মিডিয়া, বডিগার্ড এসবের বাইরে একটা জীবন আছে, স্বাধীনতা আছে, যেখানে খুন হওয়ার ভয় নেই, যেখানে মৃত্যুর জন্য একমাত্র আল্লাহকে ভয় করার সুযোগ আছে, মানুষকে নয়। কিন্তু তোমার জীবনটা এমন হয়ে গেছে, তুমি মানুষকে ভয় পাচ্ছ, বডিগার্ডের উপর বডিগার্ড রাখছো, নিজেকে বাঁচানোর জন্য যা যা করার সব করছো, ভেবে চিন্তে পা ফেলছো। অথচ আমি চাই পা ফেলার আগে শুধু একটা জিনিসই ভাববো, আজ আমি কতটুকু পথ শান্তিতে পাড়ি দিতে পারবো।